প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এইচএসসির পরীক্ষা সংক্রান্ত নোটিশ নিয়ে আলোচনা করব। সেখানে আমরা আজকে হচ্ছে 23 সেপ্টেম্বর। তো আমরা 23 September admission, registration, examination, result চারোটা সার্চ করে দেখি আমরা জাস্ট শুধু রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা নোটিশ এসেছে, বাট আমাদের যে দুঃখজনক বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ আসেনি। আজ থেকে প্রায় 19-20 দিন আগে আমাদেরকে একটা নোটিশ দিয়েছিল বাউবি, সেখান থেকে আমাদেরকে বলেছিল যে আমাদের পরীক্ষায় বাতিল, ক্যান্সেল, that's it, আর কোনো কিছু বলেনি। বাট হচ্ছে গিয়ে অন্যান্য বাংলাদেশ শিক্ষা বোর্ডে কিন্তু তাদের রেজাল্ট কবে দিবে, একটা সম্ভাব্য তারিখ বিস্তারিত কিন্তু বলেছে, কিন্তু বাংলা উন্মুক্ত কেন নিশ্চুপ? এ নিয়ে এইচএসসি শিক্ষার্থীদের মধ্যে অনেক কনফিউশন, অনেক দুশ্চিন্তা, তারা বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছে কেন রেজাল্ট সংক্রান্ত কোনো নোটিশ সিদ্ধান্ত দেওয়া হয়নি। সেই সংক্রান্ত একটা আমরা নোটিশ আমাদের গ্রুপে পাবলিশ হয়েছে, সেটা আমরা আপনাদেরকে পড়ে শোনাবো। যারা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের এখানে একজন অ্যাডমিন পোস্ট করেছেন, সেটা হচ্ছে এইচএসসি 2024-25 শিক্ষার্থীর নোটিশ। উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড সহ উন্মুক্ত শিক্ষা বোর্ড সকল বোর্ডের এইচএসসি 2024 শিক্ষাবর্ষের শিক্ষার্থী থেকে বলতে চাই, এখনও তারা ডিসিশন নিতে পারেনি, সিদ্ধান্ত নিতে পারেনি কীভাবে ফল তৈরি করবে, কত তারিখে ফল প্রকাশ করবে, আর এভাবে আর কতদিন দ্বিধায় থাকতে হবে আমরা জানি না। ফল প্রকাশে যত লেট হবে, দেরি হবে, পরবর্তী আমরা আরও বিপদগ্রস্ত হয়ে পড়ব। বিপদগ্রস্ত কীভাবে পড়বো সেটা বলতেছে উনি, লিখছেন হচ্ছে গিয়ে আমরা উন্নত ভালো ভালো ইউনিভার্সিটিতে আমরা কী করতে পারবো না, ভর্তির ক্ষেত্রে আমাদের প্রবলেম হবে। অতি দ্রুত আমাদের সকল শিক্ষার্থীরা মিলে আমরা আবার এইবার সকল স্থানে, যেমন শিক্ষা উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয় সহ সকল শিক্ষা বোর্ডে প্রতিবাদমূলক যদি আমরা স্মারকলিপি দিই তাহলে আমাদের কার্যকরী হবে বলে সম্মতি করবে। তো আমরা ইতিমধ্যে কিন্তু গাজীপুরে গত শুক্রবার, আগের শুক্রবার আমরা কিন্তু জমা দেওয়া হয়েছে আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে। সেখানে আমরা দাবি করেছি আমাদের রেজাল্টটা দ্রুত দেওয়ার জন্য। তো এই ছিল আমরা ইতিমধ্যে কিন্তু আমরা এই আমাদের স্মারকলিপি আমরা গত ভিডিওতে পড়ে শুনিয়েছি। তো এই ছিল দর্শক এইচএসসি সংক্রান্ত নোটিশ। আমার মনে হয় না অক্টোবরের মধ্যে দিতে পারবে। অক্টোবরের যে প্রথম সম্ভাব্য ডেট ছিল সেটা হচ্ছে আমাদের প্রথম 15 তারিখের মধ্যে। শিক্ষা বোর্ডে যদি হয় আপনাদের 6 থেকে 10, আমাদের উন্মুক্ত 10 দিন পরে আসে। আমরা প্রিডিকশন করেছিলাম আমরা হচ্ছে কি অক্টোবরের 20 তারিখের মধ্যে। এখন আমার যে সম্ভব, যেহেতু তারা কোনো সিদ্ধান্ত নেয়নি, সেই হিসাবে আমরা বলতে পারি অক্টোবর মাসের শেষের দিকেও না দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা কী করতে পারি, সবাই দোয়া করতে পারি, পাশাপাশি আমরা বোর্ডের সাথে পুনরায় আবার স্মারকলিপি জমা দিতে পারি। এখন এটা সিলেট শিক্ষা বোর্ড থেকে একটা একাদশ শ্রেণীতে যারা এখনও ভর্তি হতে আপনারা অনলাইনে ভর্তি হতে হননি, আপনারা এখানে একটা নোটিশ দিয়েছি, আপনারা চাইলে ভর্তি হতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হতে থাকেন সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।